Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় কর অঞ্চল সতেরো ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো কার্যালয় অস্থায়ী, আপনার চাকরি যেটি হবে সেটি হচ্ছে স্থায়ী। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এখন বিজ্ঞপ্তির বিস্তারিত, ক্রমিক নাম্বার, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। ঢাকা বিভাগের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এক নম্বর, পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নাম্বার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং খ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। দুই নাম্বার, পদের নাম প্রধান সহকারী, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা আঠারোটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নাম্বার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমতুল্য বা সিজিপিএ স্নাতক সমমান ডিগ্রি। খ, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার, পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দতম, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা। ক নাম্বার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি। খ নাম্বার, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নাম্বার, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দতম, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা উনিশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নাম্বার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ number, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ঘ নাম্বার, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। পাঁচ নাম্বার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলোতম, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তেইশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ number, computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং ঘ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের স্পিড থাকতে হবে। এক থেকে পাঁচ নাম্বার পদে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ছয় নাম্বার পদের নাম অফিস সহায়ক, গ্রেড পনেরোতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তেইশটি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা সুবিধাপ্রাপ্ত তারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করিতে হবে। এক নম্বর, প্রার্থীর বয়স একে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স সাধারণের জন্য আঠারো থেকে তিরিশ বছর এবং শারীরিক প্রতিবন্ধী মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। ছয় নাম্বার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, কর বিভাগে যারা অলরেডি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অস্থায়ী ভিত্তিতে চাকরি করছে তাদের জন্য বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। ক নাম্বার, পরীক্ষা অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ ট্যাক্স সতেরো dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদনপত্র পূরণ করতে হবে। এক নাম্বার, অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তেইশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা থেকে। দুই নম্বর, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিনে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। তবে তিনে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবে তারা পরবর্তীতে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি বা এই ভিডিওটি কেমন লাগলো? এই ভিডিও সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা যদি কোনো তথ্য জানার থাকে অথবা মতামত থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি, বেসরকারি, এনজিও যে কোনো সরকারি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।